হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা কুফুরী বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহভোগ করতে পারবেন, যে কোনো নারীর সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে আপনার কাছে এবং নারী মিলন সহবাস করার জন্য আপনার সাথে মিলন সহবাস করার জন্য নারী পাগল হয়ে যাবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার সে ভাবি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। আপনার তাকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি বিছানায় রাত কাটাতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আশা, আপনার মনের অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। কারণ আপনি তাকে যদি বলেন, সে যদি কাউকে বলে দেয়, মান সম্মানের ভয়ে কিছু বলতে পারতেছেন না। কিন্তু তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, আপনার অনেক দিনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, আপনার আশা পূরণ করতে পারবেন, আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে এবং নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছটপট ছটপট করবে। এই নকশাটির দ্বারাই সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে মিলন সহবাস করার জন্য পাগল করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করে আপনি মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি রাত কাটাতে পারবেন। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নকশাটির দ্বারাই নারী নিজের ইচ্ছায় বিছানায় ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য, এখন আমি সবকিছু বলে দেবো এই ভিডিওটির মধ্যে। আর একটি কথা ভিউয়ার্স, তার আগে আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি কালো কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি সাদা পেজ। এই দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি আপনার শরীর পাক করে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে ডাইন সাইডে লাল কালির কলম দিয়ে লেখা আছে নাম। ওইখানে লিখবেন আপনি যে নারীকে আপনি ভোগ করতে চান এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে চান এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর পিছিয়ে পিছিয়ে এতদিন ধরে ঘুরছেন এবং যে নারীকে আপনি আপনার মন থেকে পছন্দ করেন এবং মন থেকে আপনি চান যে নারীকে এবং যে নারীর দেহ ভোগ করতে চান সেই নারীর নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। আর নামটি লিখবেন কালো কালির কলম দিয়েও লিখতে পারবেন, লাল কালির কলম দিয়েও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। দিয়ে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। নামটি লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি আপনি ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনি যে নারীর সঙ্গে ভোগ মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন সেই নারীর নাম ধরে একশো সাতবার বলবেন, অমুক নারী আমার বিছানায় ছুটে আই, অমুক নারী আমার বিছানায় ছুটে আই, অমুক নারী আমার বিছানায় ছুটে আই. এভাবে একশো সাতবার বলবেন আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন সে নারীর যে নাম সে নামটি বসাবেন। এইভাবে একশো সাতবার বলার পর পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে এবং নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নারী ছটফট ছটফট শুরু করে দিবে এবং আপনার সঙ্গে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই সেই স্থির হবে, তার যৌবন জ্বালা মিটবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।